সোমবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বেনুবন বিহারে ভগবান বুদ্ধদেবের পূজা অর্চনার আয়োজন করা হয়। বেনুবন বিহারের অধ্যক্ষ বলেন, ভগবান বুদ্ধের 2569তম জন্মজয়ন্তী আনন্দের সহিত সমস্ত বৌদ্ধ ভিক্ষুরা উপস্থিত হয়ে একসঙ্গে উদযাপিত করছে। কারণ বুদ্ধ পূর্ণিমার দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। প্রথমে বিশ্ব বুদ্ধ পতাকা উত্তোলন করা হয় এবং বিশ্বের শান্তির জন্য, কল্যাণের জন্য বুদ্ধের জন্মজয়ন্তী উপলক্ষে পূজা করা হয়। প্রার্থনা করা হবে যাতে দেশের প্রতিটি মানুষ সুখে শান্তিতে থাকতে পারে, প্রতিটি দেশের মধ্যে শান্তি মৈত্রী ফিরে আসে। পাশাপাশি অধ্যক্ষ জানান, জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সবার উপস্থিতি কামনা করেন তিনি।
এসেছেন আজকে এই রেইনি বুদ্ধ পূর্ণিমা। সবাইকে অনুরোধ রাখছি, নিজ নিজ স্থানে আপনারা বসে পড়ুন। কিছুক্ষণের মধ্যেই আজকে সকালের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। বুদ্ধ পূজা, ধম্ম পূজা, সংঘ পূজা, সংঘদান এসব আছে।